যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজামহ পরিত্রাণম হি সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই পৃথিবী যখন পাপের ভারে ভরে উঠেছে, তখনই নানা অবতার রূপে ধারণ করে যুগে যুগে আবির্ভূত হয়েছেন ভগবান শ্রীবিষ্ণু। শাস্ত্র অনুসারে আমরা জানি যে শ্রীবিষ্ণুর 10 অবতার, কিন্তু আমরা অনেকে আবার জানি না, আবার অনেকে জানিও না যে এই 10 অবতার কি কি। বন্ধুরা, অধর্মের বিনাশ করতে ও সাধুদের রক্ষা করতে বারবার পৃথিবীতে নানা অবতার রূপে ধারণ করে আবির্ভূত হয়েছেন ভগবান শ্রীবিষ্ণু। তার মোট 10 অবতার। কেন এবার তিনি এই 10 অবতারে অবতারিত হয়েছিলেন, আসুন বন্ধুরা বিস্তারে জেনে নিই। বন্ধুরা, মূল পর্বে যাবার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনার মতামত জানাবে। বন্ধুরা, আমি মূলত সনাতন ধর্মের ওপর ভিডিও বানিয়ে থাকি। বন্ধুরা, একজন সনাতনী হয়ে সনাতন ধর্মের বিষয়ে জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও। শ্রী বিষ্ণুর 10 অবতার রূপ নাম সহ। শ্রী বিষ্ণুর প্রথম অবতার মৎস্য অবতার, দ্বিতীয় কূর্ম অবতার, তৃতীয় বরাহ অবতার, চতুর্থ নরসিংহ অবতার, পঞ্চম বামন অবতার, ষষ্ঠ পরশুরাম অবতার, সপ্তম রাম অবতার, অষ্টম কৃষ্ণ অবতার ও নবম বুদ্ধ অবতার ও দশম কল্কি অবতার। তো বন্ধুরা, আসুন জেনে নিই এবার বিস্তারে শ্রীকৃষ্ণ কেন এই অবতার নিয়েছিলেন। মৎস্য অবতার। মৎস্য ভগবান বিষ্ণুর প্রথম অবতার। এই অবতার রূপে সত্যযুগে বিষ্ণুর আবির্ভাব হয়েছিল। পুরাণ অনুযায়ী পৃথিবীর প্রথম মানুষ মনুকে এক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে মৎস্যরূপে শ্রীবিষ্ণু আবির্ভূত হন। শরীরের ওপর অংশ পুরুষ মানুষের মতো, কিন্তু নিচের অংশ মাছের মতো। এই ছিল মৎস্য অবতার।
দ্বিতীয় কূর্ম অবতার। বন্ধুরা, কূর্ম ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার। সত্যযুগে এই অবতার রূপে শ্রীবিষ্ণু আবির্ভূত হন। পুরাণে বলা হয়, সমুদ্র মন্থনের সময় মন্থনকালে মন্দির পর্বত সমুদ্রের নিচে ঢুকে যাচ্ছিল। তাই সেই সময় বিষ্ণু কূর্ম অবতার অর্থাৎ কচ্ছপের রূপে আবির্ভূত হয়ে পর্বত তার পৃষ্ঠে ধারণ করেন, যার ফলে অমৃত প্রাপ্তি সম্পূর্ণ হয়। তৃতীয় অবতার হল বরাহ অবতার। বন্ধুরা, বন্য শূকরের রূপ ধারণ করেছিলেন ভগবান বিষ্ণু। এটি তার তৃতীয় অবতার। বরাহ অবতারে তিনি সত্যযুগে আবির্ভূত হন। পুরাণ মতে পৃথিবীকে হিরণ্যাক্ষ নামক মহাশক্তিশালী অসুরের হাত থেকে রক্ষা করতে এই অবতার রূপে বিষ্ণু আসেন এবং অসুর পৃথিবীকে মহাজাগতিক সমুদ্রের নিচে লুকিয়ে রেখেছিলেন। বরাহরূপী বিষ্ণু হিরণ্যাক্ষের সাথে ক্রমাগত হাজার বছর যুদ্ধ করে তাকে পরাজিত করেন ও মারেন। তারপর পৃথিবীকে মহাজাগতিক সমুদ্রের নিচে থেকে তুলে আনেন। প্রলয়ের পর পৃথিবীর নতুন জন্মের প্রতীক মানা হয় এই বরাহ অবতারকে। শ্রী বিষ্ণুর চতুর্থ অবতারের নাম হল নৃসিংহ ও নরসিংহ অবতার। অর্ধেক মানব ও অর্ধেক সিংহ। সত্যযুগে অবতীর্ণ হয় এই অবতার। দেহ মানুষের মতো, কিন্তু মাথা সিংহের মতো। রাক্ষস হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন শ্রী বিষ্ণু ভক্ত। হিরণ্যকশিপু ছিলেন বিষ্ণু বিরোধী, কারণ তার ভাই হিরণ্যাক্ষকে বধ করেছিলেন বিষ্ণু বরাহ রূপে। হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদকে বিষ্ণুর ভক্ত হওয়ার সাজাস্বরূপ বধ করতে চাইলে শেষমেশ নৃসিংহ অবতারে বিষ্ণু অবতীর্ণ হন এবং তিনি বধ করেন হিরণ্যকশিপুকে। পঞ্চম অবতার বামন অবতার। বামন রূপে ভগবান বিষ্ণু ত্রেতাযুগে অবতীর্ণ হন। এটি তার পঞ্চম অবতার। অসুর বলিকে দমনের উদ্দেশ্যে বামন অবতার রূপে বিষ্ণু জন্ম নেন। অসুর অধিপতি বলে একটি যজ্ঞের আয়োজন করলে বামন সেখানে হাজির হয়ে তিন পা রাখার মতো জমি চান। বলি বামনকেও জমি দিতে রাজি হয়ে যান। সেই সময় বামন তার দেহ বর্ধিত করে বিশালাকার বিষ্ণুরূপ ধারণ করেন। এক পা রাখার জায়গা চাইলে বলি তার মাথা পেতে দেন তা রাখার জন্য। বলির মাথায় রাখার সঙ্গে সঙ্গে বিষ্ণুর নাম নিয়ে স্তত পাঠ করতে থাকেন। এমন সময় বিষ্ণু ভক্ত প্রহ্লাদ এসে বলির মুক্তি চান অনুরোধের সাথে। তাছাড়া বলি তার কথা রাখার জন্য কষ্ট সহ করায় বিষ্ণু তাকে মুক্ত করেন। এই ছিল বিষ্ণুর বামন অবতার।
ষষ্ঠ অবতার হল পরশুরাম অবতার। পরশুরাম বিষ্ণুর ষষ্ঠ ত্রেতা ও দ্বাপর যুগ মিলিয়ে তিনি ছিলেন ব্রাহ্মণ যমদগ্নি ও ক্ষত্রিয় রেণুকার পুত্র। পরশুরাম কঠোর তপস্যা করে শিবের থেকে যুদ্ধবিদ্যা শেখেন। প্রথম যোদ্ধা সন্ত ছিলেন তিনি। পুরাণে বলা আছে, সমুদ্রের হাত থেকে তিনি মালাবার ও কৌশন্য রক্ষা করেন। সপ্তম হল রাম অবতার। রাম ছিলেন সপ্তম অবতার। ত্রেতা যুগে অবতীর্ণ হন শ্রী রাম। আর রাম লঙ্কাধিপতি রাবণের বধ করে স্ত্রী সীতাকে রাবণের হাত থেকে মুক্ত করেছিলেন। রামায়ণ সম্পর্কে আমাদের সবার জানা। অষ্টম অবতার হল কৃষ্ণ অবতার। দ্বাপর যুগে অন্যায়ের হাত থেকে মানুষকে বাঁচাতে শ্রীকৃষ্ণ আবির্ভূত হন। বিষ্ণুর অষ্টম অবতার বলে মানা হয় তাকে। আবার ভগবদ্ গীতা অনুসারে অষ্টম অবতার বলরামকেও মনে করা হয়, কারণ ভগবদ্ গীতা অনুযায়ী কৃষ্ণ স্বয়ং ঈশ্বর, কোনো অবতার নয়। নবম অবতার হল বুদ্ধ অবতার। গৌতম বুদ্ধকে বিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়। কলিযুগে অবতীর্ণ হন তিনি। এই অবতার নিয়ে নানা মতভেদ আছে, তবে বুদ্ধকে মহারাষ্ট্র ও গোয়ায় বিভিন্ন মন্দিরে বিঠোবা বিষ্ণুর নবম অবতার হিসেবে মানা হয়। পুরীর জগন্নাথ মন্দিরেও বুদ্ধকে বিষ্ণুর নবম অবতার জগন্নাথ রূপেও পুজো করা হয়। বন্ধুরা, দশম অবতার হল কল্কি অবতার। বিষ্ণুর দশাবতারের সর্বশেষ অবতার হচ্ছে কল্কি অবতার। কলিযুগের শেষে তার আবির্ভাব হবে বলে মনে করা হয়। পুরাণ মতে সাদা ঘোড়ায় তলোয়ার হাতে আবির্ভূত হবেন বিষ্ণু কল্কি রূপে। তিনি কলিযুগের অবসান ঘটিয়ে সত্যযুগের সূচনা করবেন পুনরায়। তো বন্ধুরা, আশা করছি তোমাদের শ্রী বিষ্ণুর 10টি অবতার সম্পর্কে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে সনাতন ধর্মের সকল বিষয়ের ওপর ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জানাবেন ও বন্ধু ও আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। জয় শ্রী বিষ্ণু।